সাধুগুরু বৈষ্ণব, আমি অতি নগণ্য, ভক্তিহীন, কর্মহীন, অতি পাপী একজন ব্যক্তি। আমার পক্ষে গৌরের এই লীলা কথা, অর্থাৎ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, আমার গৌর সুন্দরের যে চরিত্রের অমৃত রস, এই রস আস্বাদন করা সম্ভব নয়। তবুও আজ আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাবার ইচ্ছা নিয়ে, ওই শ্রীচরণের ধুলি পাবার বাসনা নিয়ে আজকে এই হরিবাসরে আমি উপস্থিত হয়েছি। শুরুতে আজ আমার পিতৃদেব, আমার গুরুদেব এবং আমার ভাগবতেরও গুরু নিত্যলীলা প্রবিষ্ট প্রভুপাদ শ্রী গোবিন্দ গোস্বামী চরণে আমি আমার সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করছি। এই জগৎ সংসারে যত সাধক গুরু বৈষ্ণবগণ রয়েছে, তাদের ওই শ্রীচরণের ধূলিকণার যোগ্যতাও আমার নেই। সাধুগুরু বৈষ্ণব, আজ আমি এখানে উপস্থিত হয়েছি শ্রী শ্রী প্রভুপাদ জগদানন্দের একশো ছাব্বিশতম আবির্ভাব দিবস উপলক্ষে আয়োজিত এই হরিকথার আজকের এই রজনীতে। গতকাল আমরা হরিকথা শ্রবণ করেছি, আস্বাদন করেছি, তার কিছু রস, বিন্দুমাত্র কণার রস আজকেও আমরা আস্বাদন করবার জন্য এখানে উপস্থিত হয়েছি। শ্রী চৈতন্য চরিতামৃত হচ্ছে অসীম সাগর। এই অসীম সাগরে ডুবে যাবার মতো যোগ্যতা, ক্ষমতা এর কোনোটাই আমার নেই। তবুও সেখান থেকে যদি একটু বিন্দু কণা আমরা শ্রবণ করতে পারি, সেটাই হবে আমাদের এই মানব জীবনের সার্থকতা। সাধুগুরু বৈষ্ণব, আজকে একটি সুন্দর দিন, সুন্দর তিথি।
যার কৃপা না হলে গৌরকে পাওয়া যায় না, যার চরণকে আশ্রয় না করলে আমার গৌর সুন্দরকে ধারণ করা যায় না, সেই দয়ার সাগর আমার নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি আজ। সুন্দর একটি দিনে আমরা হরিকথা শ্রবণ করতে এসেছি। হরিকথা শ্রবণ করবার জন্য সেই সৌভাগ্য আমরা প্রাপ্ত করেছি।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল বল। নিতাই সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল বল।
চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বললেন, আমাদের মতো কলিহত জীবের জন্য কে আমি, কেন আমায় যারে তাপত্রয়, ইহা নাহি জানি কেমনে হিত হয়। আমরা এই সংসারে ত্রিতাপ জ্বালায় ভুগছি, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক। এই যে ত্রিতাপ জ্বালায় যে আমি ভুগছি, কেন আমি ভুগছি, আমি বা কে, আমি কোথা থেকে এসেছি, আমি কে? যখন আমি প্রশ্ন করি, এর সঠিক উত্তর হয়তো আমি দিতে পারি না, কিন্তু আমি নিজেকে পরিচয় দিতে পারি। কিভাবে? আমার এই জড় দেহটাকে দিয়ে আমি পরিচয় দিতে পারি। আমি কে? আমি নিতাই গোস্বামী। প্রকৃতপক্ষে আমি তা নই। তাহলে আমার স্বরূপ কি, আমাকে সেটা জানতে হবে। আমার স্বরূপ যদি আমি জানতে না পারি, আমার স্বরূপ যদি আমি বুঝতে না পারি, তাহলে এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হবার কোনো পথ, কোনো রাস্তা আমাদের সামনে থাকবে না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে তুমি কে, যখন তুমি প্রশ্ন করো তখন তুমি তোমার নিজের দেহটাকে দেখিয়ে দাও। আমি এবং আমার, আমি আমারের মধ্যে আমরা আটকা থাকি। তাহলে আমি কে? এই যে আমি নিতাই গোস্বামী, কিন্তু আমার ভিতরে যে একটি আত্মা রয়েছে, আমার ভিতরে যে একটি বস্তু রয়েছে, সেই বস্তুকে ছাড়া আমি কখনোই নিতাই গোস্বামী হতে পারবো না।
তাহলে আমার শক্তি হচ্ছে সেই বস্তু, সেই আত্মা। সেই আত্মাটা কি জিনিস? সেই আত্মা হচ্ছে আমার পরমাত্মার অংশ। এই আত্মা এমন ক্ষুদ্র যা খালি চোখে দেখা যায় না। বলা হয়েছে আমাদের যে চুল, কেশ, কেশের যে অগ্রভাগ, সেই অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগের সমান হচ্ছে আমার এই আত্মা। এই আত্মাটি কি? আত্মাটি হচ্ছে ভগবানের অংশ। তাহলে আমি কে? আমি হলাম গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস,
এই ছেলেরা গন্ডগোল করো না, চুপ করে বসে শোনো।
ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। তাহলে আমি তো আমি আমার আমার করছি, আমি তো আমার আমার করছি। এই হাত আমার, এই পাও আমার, এই ধন আমার, এই সম্পত্তি আমার, কিন্তু আমি কার? যেদিন আমি জগৎ সংসার থেকে চলে যাব, যেদিন আমার এই দেহ থেকে আত্মাটা চলে যাবে, সেদিন তো আমি আমার বলতে পারবো না, সেদিন আমি আর আমার বলতে পারবো না। কিন্তু আমি তো আমি আমার বলে শোক করছি। অর্জুন যখন সেই কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল, প্রভু তুমি আমার রথটাকে যুদ্ধক্ষেত্রে স্থাপন করো, সেনায় উভয়ের মধ্যে রথমে স্থাপয় মে অচ্যুত। আমি একটু দেখি তারা এই যুদ্ধক্ষেত্রে অবস্থিত হয়েছে, কি অভিলাষা নিয়ে তারা যুদ্ধক্ষেত্রে এসেছে। যখন অর্জুন দেখলেন তার চোখের সামনে গুরুদ্রোণ, পিতামহী ভীষ্ম, ভাই, মাতুল, আপনজনেরা, তখন তিনি বললেন, প্রভু আমি যুদ্ধ করতে পারবো না। আমি কার জন্য যুদ্ধ করব, কি জন্য যুদ্ধ করব? আমি যদি আমার আপনজনদেরকে হত্যা করি, বধ করি, তাদেরকে বধ করে আমি এই জাগতিক জগতের ধন সম্পদ বিষয়বস্তু এটা আমি চাই না। অর্থাৎ এই যে আমি এবং আমার, আমার পিতামহী ভীষ্ম, আমার গুরুদ্রোণ, আমার ভাই, আমার মাতুল, এই যে ভিতরে যখন আমি এবং আমার একত্র হয়ে যায়, তখন এই দেহের ভিতরে, মনের ভিতরে মোহের সৃষ্টি হয়, মোহের সৃষ্টি হয়, মোহ, মোহগ্রস্ত হয়ে পড়লেন আমার প্রিয় সখা, ভগবানের প্রিয় সখা অর্জুন। ভগবান বুঝতে পেরেছেন যে আমার ভক্ত, আমার প্রিয় সখা, সে তো মোহগ্রস্ত হয়েছে, মোহগ্রস্ত হয়ে সে পথভ্রষ্ট হয়েছে।
তখন এই মোহকে দূর করবার জন্য আমার ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় সখা অর্জুনকে বললেন, হে অর্জুন, অশোচন অনুশোচস্তং প্রজ্ঞাবাদানস্য ভাষসি গতাসুনো অগতাসুনশ্চ ন অনুশোচস্তি পণ্ডিতা। অর্থাৎ হে অর্জুন, তুমি যাদের জন্য, যার জন্য শোক করছো, সেই বিষয়, সেই বস্তু, সেই ব্যক্তির জন্য তোমার শোক করা উচিত নয়। কারণ এই জগৎ সংসারে কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো জিনিস এগুলো ক্ষণস্থায়ী, ক্ষণিকের, নশ্বর, আজ আছে কাল থাকবে না। তাহলে যে নশ্বর ক্ষণিকের বিষয়ের জন্য, বস্তুর জন্য তুমি কেন শোক করছো? এদের জন্য তুমি শোক করো না। সাধুগুরু বৈষ্ণব, এই তত্ত্ব, এই বিষয়টি আমাদের মতো কলিহত জীব আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না। কারণ সেই তত্ত্ব, সেই জ্ঞান আমরা এখন পর্যন্ত অর্জন করতে পারিনি। এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী দুজন সবসময় ভগবানের নাম সংকীর্তন করেন, ভগবানের সেবা করেন, পূজা করেন। বারো বৎসর হয়ে গেছে বিবাহ হয়েছে, বারো বৎসর ধরে তারা সংসার করছে, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। ভগবানের কাছে প্রার্থনা করেন যে হে প্রভু, তুমি যদি কৃপা করো তাহলে সন্তান দিও, সবই তোমার ইচ্ছা, তোমার কৃপা, আমার চাইবার কিছু নেই। তো ভগবান যার ভজন করে, সাধন করে, ভগবান মনোবাঞ্ছা পূরণ করেছে। তো সেই ব্রাহ্মণদের দ্বয়ের কুল চড়ে এসেছে একই সাথে দুটি পুত্র সন্তান। দুটি পুত্র সন্তানকে আদর যত্ন করে লালন করেছে, পালন করেছে। সেই পুত্র সন্তান দুটির বয়স বারো বৎসর হয়েছে। তো একদিন সেই ব্রাহ্মণ পূজা করবার জন্য, সেবা করবার জন্য পাশের গ্রামে গিয়েছে। তো পাশের গ্রামে ভগবানের সাধন সেবা পূজা করছে, কিন্তু মনটা যেন কেমন চঞ্চল হয়ে উঠেছে। তো তিনি ভগবানের নাম সংকীর্তন সেবা পূজা করে যথারীতি বাড়িতে এসেছেন, গৃহে এসে ফিরেছেন। গৃহে ফিরে তার যে পত্নী, তার যে স্ত্রী, স্ত্রীকে ডেকেছে যে তুমি কোথায়, আমি তো এসেছি, তো সেবার ব্যবস্থা করো। এদিকে তার যে দুটি পুত্র সন্তান, তার ঘরের যে দেয়াল ছিল, মাটির দেয়াল, সেই মাটির দেয়াল ধসে মাটিতে চাপা পড়ে তার দুটি পুত্র সন্তানই এই জগৎ সংসার থেকে চলে গেছে। কিন্তু তার যে স্ত্রী, তিনি স্বামীকে এই খবরটা দেননি। কেন দেননি? কারণ যদি খবরটা দেই তাহলে যে আমার স্বামী যে নাম সংকীর্তন করতে গেছে, সেবা করতে গেছে, পূজা করতে গেছে, তাতে যে বিঘ্ন ঘটবে। তিনি খবর না দিয়ে তার মৃত পুত্রদ্বয়কে পাশের একটি ঘরে সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছে। তিনি এসেছে, বলছে খেতে দাও। তখন বলছে তুমি বসো, তোমার জন্য আমি সেবার ব্যবস্থা করছি। তখন বলছে আমার পুত্রদ্বয় কোথায়, তাদেরকেও ডাকো, তাদেরকে রেখে আমি তো কখনো সেবা করিনি, তাদেরকেও ডেকে নিয়ে আসো। তখন বলছে তোমার যে পুত্রদ্বয়, তারা আজকে আর তোমার সাথে সেবা করবে না। কেন? তারা কি সেবা করেছে? বলছে না, তাদের ভাগ্যে যতদিন এই জগৎ সংসারের সেবা ছিল ততদিন তারা করেছে, আজ থেকে আর তোমার পুত্রদ্বয় তোমার সাথে আর সেবা করবে না। কারণ তারা দুজনেই যে আজ জগৎ সংসার থেকে চলে গেছে, কিভাবে আজ তোমার সাথে সেবা করবে? যখন তিনি জানতে পারলেন বারো বৎসরের দুটি সন্তান আর বেঁচে নেই, তখন তিনি উপরের দিকে তাকিয়ে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, প্রভু তুমি যা করো ভক্তের ভালোর জন্যই করো, মঙ্গলের জন্যই করো, তোমার প্রতি আমার কোনো অভিযোগ অনুযোগ কিছুই নেই।
সেই ব্রাহ্মণের দুটি নয়ন দিয়ে এতটুকু অশ্রু বর্ষিত হচ্ছে না, এতটুকু অশ্রু বর্ষণ হচ্ছে না। তার স্ত্রী তার দিকে তাকিয়ে বলছে, তুমি কি পাষাণ হয়ে গেলে? বারো বৎসরের দুটি সন্তান, তোমার এত প্রিয় সন্তান, আজ তোমাকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে জগৎ সংসার থেকে চলে গেল। আজ তোমার দুটি নয়ন দিয়ে এতটুকু অশ্রু বর্ষিত হচ্ছে না, তুমি কি পাষাণ হয়ে গেছো? ব্রাহ্মণ বলছে, না, আমি পাষাণ হইনি। কেন জানো? কারণ তুমি যাকে পুত্র বলছো, যাকে আমার পুত্র বলছো, সে তো আমার পুত্র নয়। আমার ভগবান আমাকে দিয়েছিল, যতদিন আমার কাছে ছিল আমি আমার দায়িত্ব পালন করেছি। আর যখন তার যাবার সময় হয়েছে, প্রভু তাকে আমার কাছ থেকে আবার ফেরত নিয়ে গেছে। এখানে তো শোক করবার কিছু নেই, কারণ সে কিছুদিনের জন্য আমার কাছে এসেছিল। তার প্রতি মায়া মমতা করে তো আমি ভগবানের সেবার ক্ষতি করতে পারি না। সাধুগুরু বৈষ্ণব, এই হচ্ছে ভক্ত। এটা হয়তো আমরা পারবো না। আমরা অনেকেই বাড়িতে থাকি, বাসায় ভাড়া থাকি। আমরা অনেকেই বাসা ভাড়া থাকি। বাসা ভাড়া থাকতে থাকতে যে বাড়িতে থাকি, যে বাসায় থাকি, সেই বাসার প্রতি একটা মায়া মমতা চলে আসে। অনেকদিন ধরে সেই বাসায় থাকি, কিন্তু হঠাৎ করে যখন বাড়িওয়ালা এসে বলে যে আগামী মাসে তোমাকে বাসাটা ছেড়ে দিতে হবে, তখন ওই বাসার প্রতি আমার যত মায়া মমতা থাকুক না কেন, সেই বাসায় থাকবার ক্ষমতা আর আমার থাকে না। কেন? কারণ বাড়িওয়ালা আমাকে বলে দিয়েছে এই বাসা তোমাকে ছেড়ে চলে যেতে হবে। আপনারা অনেকেই মেট্রো রেলে উঠেছেন, ঢাকায় মেট্রো রেল করেছে। মেট্রো রেল অনেক সুন্দর, ভিতরে বসলে মনে হয় কত সুন্দর জায়গায় বসে আছি, কত সুন্দর চারিদিকের মনোরম দৃশ্য দেখতে দেখতে মেট্রো রেলে চলে যাওয়া যায়। যখন মেট্রো রেলে ওঠা হয় তখন মনে খুব আনন্দ হয় যে এই রেলে উঠেছি, রেলটা যদি আর না থামতো, আমি যদি শুধু চলতেই থাকতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু মেট্রো রেলে ওঠার পরে যখন একটির পর একটি স্টেশন গিয়ে থামে, যখন একটা স্টেশনে গিয়ে মেট্রো রেল থেমে যায়, তখন মেট্রো রেল কর্তৃপক্ষ বলে, তোমার স্টেশন চলে এসেছে, তোমাকে এখন রেল থেকে নেমে যেতে হবে। সাধুগুরু বৈষ্ণব, আমাদের জীবনটাও কিন্তু তেমনই একটি রেল। রেল আমাদের চলছে, আর এই জীবনকে আমরা এত ভালোবাসি, আদর মায়া মমতা দিয়ে এত ভালোবেসে জীবনটাকে আমরা প্রতিপালিত করছি, কিন্তু একটু সময়ের জন্য ভাবি না এই জীবন রেলটা চলতে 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 একটা সময় গিয়ে একটা স্টেশনে থেমে যাবে, তখন বলবে তোমার সময় এসে পড়েছে, তোমাকে আর এই জগৎ সংসারে তুমি থাকতে পারবে না, তোমাকে ট্রেন থেকে নেমে এই জগৎ সংসার থেকে তোমাকে বিদায় নিতে হবে। সাধু বৈষ্ণব, আমাদের কিন্তু সেই চিন্তা মনে রাখতে হবে, কারণ আমাদের জীবন রেলটাও কিন্তু একটা সময়ে থেমে যাবে, এটাই চিরন্তন। তাই আমার মহাপ্রভু এমন অবদান আমাদের জন্য করেছেন, এমন মহিমা তিনি আমাদেরকে দিয়ে গেছেন, সেটা যেন আমাদের এই চলার পথে সেটাকে হৃদয়ঙ্গম করে আমরা এই জীবনটাকে অতিবাহিত করতে পারি। একদিন আমার নিত্যানন্দ প্রভু।